আপনি যে সরকারি ঘরে প্রথম কিস্তির 60,000 টাকা দিয়ে কতদূর কাজ করেছেন সেটা দেখতে আসছি।
কোথায়? আপনি তো ঘরের কাজ শুরুই করেননি।
কেন আপনি ঘরের কাজ শুরু করেননি?
ম্যাডাম, শুরু করছি তো।
কোথায় শুরু করছেন?
ম্যাডাম, ওই যে ওইদিকে।
চলুন, কতটুকু কাজ হয়েছে দেখবো।
ঠিক আছে, চলুন। এই যে ম্যাডাম, এই যে কাজ শুরু করছি।
কি? এটা ঘর?
যে বালু পাথর ইটের দাম, এদিকে না তোমার 60,000 টাকা শেষ হয়ে গেছে।
কি বলছেন? এইটুকুর মধ্যে 60,000 টাকা শেষ করে ফেলছেন?
তাও আবার শর্ট পড়ছে, 5,000 টাকা বাকি হয়ে আছে।
1,20,000 মাত্র এটুক ঘর দিচ্ছেন?
চুপ করেন। তোমার 1,20,000 টাকা দিয়ে কি মুই তিনতলা ছাদ দিই? মাত্র 60,000 টাকা দিয়ে তোমার ফটর ফটর।
দেখুন, আপনি কিন্তু মিথ্যা কথা বলতেছেন। এইটুক কাজে কিভাবে 60,000 টাকা খরচা হয়?
বিশ্বাস না হয় গনি দেখো কত টাকা খরচা হইছে।
ম্যাডাম, তাহলে কি আমি ঘুরে দেখবো?
চুপ! আপনি যে এইটুক ঘর দিচ্ছেন, এইটুক ঘরে আপনারা কিভাবে থাকবেন দেখুন তো।
ধুর ম্যাডাম, এটা আমরা থাকবো না, এটা পায়খানা করা ঘর।
এই, আপনি সরকারি ঘরে টাকা পেয়ে পায়খানা ঘর বানাবেন মানে?
ম্যাডাম, যে টাকা দিচ্ছেন ওই টাকায় কি ঘর হয়? তার বদল আমরা পায়খানা ঘর বানাই, তা হাগির তো শান্তি পাবো।
মা, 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 সেই ভোক লাগছে, মা, খাবার দে, মা, মা।
এই, এটা কে? এটা তোমার ছেলে না? কি ব্যাপার, আপনার ছেলের হাতে নতুন বাইক?
মোরাটা আর আসির সময় পাইলিং না।
ও, তার মানে আপনি সরকারি ঘরে টাকা পেয়ে ছেলেকে বাইক কিনে দিয়েছেন?
তুই আর আসির সময় পালু না, সরকারি ঘরের লোকলা আছে, তো বাইকখান নিয়ে আইসে খায়।
এই, আপনি কেমন মহিলা, হ্যাঁ, এত মিথ্যা কথা বলেন?
এদেরকে আর নেক্সট টাইম টাকা দেওয়া যাবে না।
ম্যাডাম, এটা না আমার গাড়ি না হয়।
তাহলে কার গাড়ি?
এই, কার গাড়ি নিয়ে আসছে, তার গাড়ি দিয়ে আয়। জানি না আমরা গরিব মানুষ, এল্লা গাড়ি আমাক মানায়? যা, কার গাড়ি আছে দিয়ে আয় না। ম্যাডাম, কলুম না, এইখান গাড়ি আমার গাড়ি না হয়। ম্যাডাম, পরের কিস্তির টাকাটা কতদিনে ঢুকবে?
একটু সময় লাগবে।
ম্যাডাম, তাড়াতাড়ি টাকাটা ঢুকি দেন। পায়খানা ঘরটা আমার তাড়াতাড়ি ঠিক করা হবে, আমার হাগির অসুবিধা হয়।
মা গো, সরকারি ঘরের লোকরা চলে গেছে।
চুপ! সরকারি ঘরে টাকা দিয়ে যে বাস কিনছি, অল্প দিনে ধরা পড়লুম হয়।